আসসালামু আলাইকুম, ওয়ার্ক পারমিট ভিসা সেবা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি তিয়াশা সরকার চলে এসেছি আপনাদের মাঝে। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত আছেন, আপনারা ইতিমধ্যে সকলেই দেখেছেন এবং জেনেছেন যে আমরা মূলত কাজ করছি মঙ্গোলিয়ার ওয়ার্ক ভিসা নিয়ে, পাশাপাশি লাওসের ওয়ার্ক ভিসা নিয়ে কাজ করছি। এবং ইতিমধ্যেই বেশ কিছু ভিডিও আমি মঙ্গোলিয়া সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এবং আজকের ভিডিওর মূল উদ্দেশ্য যেটি, আজকে মূল আলোচনা যেটি, সেটা হচ্ছে আপনারা যারা মঙ্গোলিয়া যাবেন আপনাদের জন্য সুসংবাদ রয়েছে। সেটি হচ্ছে এখন মঙ্গোলিয়ার ভিসা হয়েছে পূর্বের থেকেও সহজে এবং হচ্ছে দ্রুত সময় ভিসা হচ্ছে এখন। তো কাজ এখন আমাদের সমস্ত প্রসেসিং এবং সমস্ত ফর্মালিটিস আমরা টোটালি রেডি করে ফেলেছি। নতুন প্রজেক্টের জন্য আমরা নতুন কিছু কোম্পানির ডিমান্ড পেয়েছি। কাজ হবে কনস্ট্রাকশন সেক্টরে এবং হচ্ছে সিরামিক ফ্যাক্টরিতে। এখানে বেতনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করবে তারা বেতন পাবে পাঁচশো ডলার এবং যারা স্কিল ওয়ার্কার তারা বেতন পাবে ছয়শো ডলার। সরাসরি ওয়ার্ক ভিসা হবে, বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে ফ্লাইট হবে এবং ভিসা প্রসেসিং সময় আমরা সর্বোচ্চ সাড়ে তিন মাস সময় নেব। সাড়ে তিন মাসের মধ্যে আপনারা ভিসা, ম্যান পাওয়ার এবং ফ্লাইট বুঝে পাবেন ইনশাল্লাহ, এবং ভিসা হবে হান্ড্রেড পার্সেন্ট। তো আমার যারা আমার ভিডিও দেখে আমার অফিসে এসেছেন এবং যারা আমার সাথে কানেক্টেড, আপনারা তো জানেনই আমার কাজ সম্পর্কে, আমরা কাজ করছি জেনুইনলি। এবং যারা মঙ্গোলিয়া যাবেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে এখানে আমি মঙ্গোলিয়া সম্পর্কে সব ধরনের তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের এই ভিডিওটা আমি শুধু আপনাদের সাথে আমার কাজের ডিমান্ড নিয়ে আলোচনা করলাম, কারণ এখানে ফাইল নেওয়ার সময়টা হচ্ছে সীমিত। অল্প সময়ের মধ্যে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং বিস্তারিত জেনে ফাইল সাবমিশন করতে হবে। মঙ্গোলিয়ার কাজগুলো অ্যাভেলেবেল থাকে না, যে কয়েকটা কোটা আমরা পাই, যে ভিসাগুলো রেডি থাকে, পারমিট অ্যাপ্রুভাল যেগুলো রেডি থাকে, সেগুলো কিন্তু আমরা দ্রুত সময়ে আবার ফুলফিল হয়ে যায়। সুতরাং যারা মঙ্গোলিয়াতে যাবেন যারা মঙ্গোলিয়াতে যাবেন না তারা আপনারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, পাশাপাশি আমার অফিসের ঠিকানা আমি আমার ভিডিওতে দিয়ে দিব। তো আজকে আমি আসলে খুব বেশি কথা বাড়াবো না, আমি শর্ট টাইমে যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো ছিল যেটার উদ্দেশ্যে আজকে ভিডিও করছি এটা আমি শর্ট টাইমে শেষ করে দিচ্ছি। এবং মঙ্গোলিয়া নিয়ে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে এবং মঙ্গোলিয়া সম্পর্কিত যদি কোনো কিছু জানতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার পরবর্তী ভিডিওতে মঙ্গোলিয়া সম্পর্কে ডিটেলস বিস্তারিত আপনাদের জানিয়ে দেব। তো আজকে চলে যাচ্ছি, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।